সময়কে মূল্য দাও, সময় তোমাকে মূল্য দেবে। আজকে আমার 30 ডে ভিডিও চ্যালেঞ্জের Day 12। সময় নষ্ট করো না, কেউ বসে থেকে সময় নষ্ট করো না, দয়া করে সময়কে কাজে লাগাও। একবার যে সময় চলে যায় সে সময় আর কখনো ফিরে আসে না। কিসের অপেক্ষায় বসে আছো আমি বুঝতে পারছি না। তুমি যেটা পারবে সেটা শুরু করছো না কেন? কিসের আশায় বসে আছো? ভালো সময়, ভালো সময় কখন আসবে না। কি একটা হঠাৎ করে কিছু ভালো কিছু আসবে তবে সে শুরু করবো, না হাতে অনেক টাকা আসবে? কখন আসবে না। তুমি এখন যে অবস্থানে আছো সে অবস্থান থেকে শুরু করো, তো থেমে থেকো না। থেমে থাকলে কিন্তু সব লস চলে যাবে। এখন যে অবস্থা আছো শুরু করো, শুরু করো। কতবার তোমাকে বলবো, আজকে আমার Day 12 চলছে, 12 দিন হয়ে গেল, ভাবা যায়? এই তো কিছুদিন আগে মনে হচ্ছিল শুরু করেছিলাম, আজকে 12 দিন হয়ে গেল। তোমরা কিসের জন্য থেমে আছো আমি বুঝতে পারছি না। আমি তোমাদেরকে শুধু বলেছি তোমরা ভিডিও করো, আরে যে কোনো কিছু হতে পারে, তুমি শুরু করো না কেন? থেমে কিসের জন্য আছো আমি বুঝতে পারছি না। বসে থাকো না, কোনো জিনিসের জন্য থেমে থেকো না, তাড়াতাড়ি শুরু করো, ঠিক আছে? দেখা হবে Day 13-এ।